হাই গাইস, এই কয়টা কম্পোনেন্ট দিয়ে কিন্তু একটা এলইডি বাল্ব জ্বালানো সম্ভব। আমি এখনই তৈরি করে দেখাবো। এটা কিন্তু আগে থেকে মুড়িয়ে রেখেছি। দুই সাইড দুই প্রান্ত এসি, আর এটা ডিসি প্লাস ডিসি মাইনাস। এই যে এখানে মার্ক দেওয়া আছে, যারা টেকনিশিয়ান ভাই দেখলে বুঝতে পারবে। এই দুই সাইডই এসি, দুই সাইডই ডিসি, এভাবে মুড়িয়ে আর চারটে এভাবে দিয়ে দিবে। তারপরে আমি এখন কাজ করব। ফার্স্টে আমি সোল্ডারিং করে নিব এসি প্রান্তের। ডিসি প্রান্ত প্লাস মাইনাস প্লাস মাইনাস, এটাকে সোল্ডারিং করে দিতে হবে। Sorry, plus connection minus connection, মাইনাসে দিয়ে দিলাম, প্লাসেও দিয়ে দিলাম। এলইডির প্লাস এইখানে দিতে হবে।
আমার সার্কিটটা কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন সার্কিটটা কোথাও সংযোগ বিচ্ছিন্ন আছে কি একটু চেক করে নিই। হ্যাঁ, ঠিক আছে, মাইনাস প্লাস, হ্যাঁ ঠিক আছে, প্লাস কানেকশন মাইনাস কানেকশন। আচ্ছা, এবার আমি সার্কিটটা চেক করে দেখব যে ঠিকঠাক কাজ করছে কিনা। আমি এসি কেবল ক্লাম দিয়ে এই যে এসি কেবলটা দিয়ে আমি প্লাগটা এবার লাগিয়ে দেব। দেখুন কত সুন্দর আলো দিচ্ছে, দেখেছেন কত সুন্দর আলো। দেখেন, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।